হঠাৎ সকালে উঠেই কালো মেঘ করে চলে আসলো ঝড়। আর অনেক দিন পর এই বছরের বলতে পারো প্রথম ঝড় হলো আমাদের এদিকে। আর দেখো একদিনের ঝড়ে কী অবস্থা হয়েছে আমাদের বাড়ি ঘরের। ঘরের বেড়া পড়ে গেছে, তারপর হচ্ছে এদিকে কলের পাড়ের বেড়া পড়ে গেছে, বাইরের দিকে অনেক গাছের ডাল ঠাল ভেঙে একদম একাকার, সারা বাড়ি পাতায় তো ভরে গেছে। মানে কি বলবো তোমাদেরকে, মানে বাড়ি আর বাড়ির মতো না, একদম সবার বাড়ি বলতে পারো। এদিকে গ্রামে যদি এরকম করে ঝড় আসে তাহলে যে বাড়ি ঘরের কী অবস্থা হয়, মানে যারা থাকে তারাই একমাত্র বোঝে। মানে তখন মানে নিজেও বুঝতে পারি না যে কী করব না করব, এমন একটা অবস্থা, বাড়ি ঘর এলোমেলো কেমন যেন একটা দেখা যায়। তো এদিকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝড় দেখছি, তারপর হঠাৎ করে আকাশটা এমনভাবে মানে ডাকলো, তারপর মেয়েকে নিয়ে চলে গেলাম ঘরে। আর আমার বর এদিকে বলছিল যে ছোটো বাচ্চাকে নিয়ে বাইরে থাকতে না, যেহেতু আকাশ এইভাবে ডাকে তাই ছোটো বাচ্চা থাকলে অনেক অসুবিধা হতে পারে। তারপর ওকে নিয়ে চলে গেলাম ঘরে। ঘরে যাওয়ার পর তারপর ওকে ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে হাত মুখ ধুয়ে নিলাম। হাত মুখ ধুয়ে কী করলাম, এদিকে করলাম চা। আসলে ঠান্ডাও লাগছিলো ভালোই, তো চাটা খেয়ে তারপর আর কোনো কথা নেই, ঝড়ের জন্য থেকে তো লাভ নেই। ঝড় যখনই কমলো তারপর শাশুড়ি শাশুড়ি আর বৌমা দুজনে মিলে তাড়াতাড়ি করে কাজটা শেষ করলাম। করে আমি স্নান করেই কোনো কথা নেই, তাড়াতাড়ি করে রান্না করলাম। আর ঝড়ে ঝড় হয়েছে যেহেতু তাই কাজ বাজ করতে আজকে অনেকটা সময় হয়েছে। সকালের দিকে তো কাজ করা যায়নি এই ঝড়ের মধ্যে, তাই দেরি হয়ে গেছে জন্য রান্নাবান্নাও একটুখানি দেরি হলো। আর এদিকে বিকেলবেলাটা এতটা এখন ভালো লাগছে, ঝড় হওয়ার পর মনে হয় যেন সব কিছু পরিষ্কার।
তো বন্ধুরা এদিকে চলে আসলাম রাস্তার মধ্যে। এখন তো গায়ের মধ্যে চাদর দিলাম একটা, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর তার সাথে যে সোনামাকে প্যান্ট পরিয়ে দিলাম, প্যান্ট ট্যান্ট পরিয়ে দিলাম। এখন যাবো হচ্ছে আমার মেয়েকে ডাকতে। আমার আর এক মেয়ে গেছে হচ্ছে খেলতে পাশের বাড়িতে, তো সন্ধে হয়ে যাবে, না হলে আসতে চাইবে না। আর বেশি একটা খেলতে দিই না, কারণ বেশি খেলে না দেখবে বাচ্চাদের তো এমনিতেই পড়ার চাহিদা একটু কম থাকে, নেশা কম থাকে, তারপর বেশি খেলতে দিলে তারপর খেলার নেশাটা বেশি হবে। তো ডাক দিয়ে নিয়ে আসবো। আর এদিকে আমার বর তুললো হচ্ছে আমাদের ক্ষেতের শাক, পাট শাক আর কি তুলে ফেললো, পাশের বাড়ির মামি এসে নিয়ে গেলো। তারপরে এদিকে পাশের বাড়িতে মা আবার দিয়ে আসলো একজনকে, কারণ অনেকগুলো পাট শাক তো আমরা একদিনে আর খেতে পারবো না। পাট শাকটা নষ্ট হয়ে গেলো, কি সুন্দর হয়েছিল পাট শাকগুলো। তো কী আর করার আছে। তো চলো এখন যাই, আমার মেয়েকে ডেকে নিয়ে আসবো। আর এই যে আমার বর এদিকে দেখো ছাগলকে ঘাস খাওয়াচ্ছে, ঘাস তো নেই তবু আর কি যতটুকু ওরা পায় খুঁজে খুঁজে খাবে। তো চলো এখন গিয়ে মেয়েকে ডেকে নিয়ে আসি।
তো শুভ সকাল বন্ধুরা, তারপরের দিনের ব্লগ এটা তোমাদের সাথে শেয়ার করছি। ঝড় হয়েছিল তো শুক্রবারের দিন, আর এটা হচ্ছে শনিবারের ব্লগ, শুক্র শনি দুদিনের ব্লগ আমি দিচ্ছি। তো সকালে উঠেই, কালকেও রাতের দিকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে আমাদের বারান্দা একদম জলে জল হয়ে গেছে। তো বারান্দার জলগুলো সব ঝাড়ু দিয়ে কেচে দিলাম। দেওয়ার পর একটা কাপড় দিয়ে আর কি মুছে নিয়ে এখনও মুছবো। তো তার আগে যে সোনামার সব বার করলাম কাঁথা, তারপর এদিকে হচ্ছে কাপড়, সব কিছু ড্রামটা বার করে বারান্দায় রাখলাম। আর এদিকে উঠোনে আর কি পাতা কম পড়েছে, কালকে যেহেতু ঝড় হয়ে গেছে একদিকে ভালোই হয়েছে, এখন পাতা জিনিসটা আর অতটা পড়ে না, সব পাতা যা ছিল সব পড়ে গেছে। এখন কিন্তু আর মানে বাতাস যদি চালায়, হাওয়া চালালেও এখন অতটাও আর পাতা পড়বে না। আর সব কিছু যেন একটা পরিষ্কার পরিষ্কার লাগছে, গাছের পাতা থেকে শুরু করে বাড়িঘরগুলো একটা অন্যরকম লাগছে সত্যি। একদিকে ঝড় হওয়ার পর কিন্তু ভালোই হলো। তো এদিকে সকালের মানে বাসি কাজ বলতে হচ্ছে বারান্দাটা তারপর মুছে নিলাম, মুছে বাসি বাসন নিয়ে কলের পাড়ে রাখলাম, রেখে যে সোনামার এখন কাপড় চোপড় কেচে আর কি শুকোতে দিচ্ছি। আর এদিকে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা একটুখানি বাইরের দিকে ঝাড় দেবে, আমি দিতে পারতাম, বাইরে অতটা পাতাও নেই, কারণ আসলে আজকে যাবো হচ্ছে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করবো। তাই মা বলছে আর কি তাড়াতাড়ি সব কিছু করতে, কারণ সোনামা উঠলে তারপর আবার মানে এদিকে কাজের দেরি হয়ে যাবে, তাই মা বলছে পাতাতে অতটা পড় নেই, পরে ঝাড় দিয়ে ঝাড় আর কি দেওয়া যাবে। এর জন্য আর বাইরের দিকে আমি ঝাড় টাড় দিলাম না। তারপর বাসি বাসন মাজলাম, ঠাকুরের বাসন টাসন মেজে তুলসী তলাটা ধুয়ে দিলাম, দিয়ে তারপর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করবো হচ্ছে পুঁই শাক ঝোল করবো শুটকি মাছ দিয়ে। তোমরা কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও তো। আর এই শুটকি মাছ না ডাঁটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে ঝোল পাতলা করে। তো আজকে পুঁই শাক দিয়ে করবো। আর এইভাবে রান্না করার পর আজকে মনে হয় সবাই একটুখানি ভাত বেশিই খেয়ে ফেলেছি। আর তারপর আমার বর তো বলছিলো যে আরও একদিন পুঁই শাক নিয়ে আসবে এইভাবে রান্না করতে, সত্যি অনেকটা স্বাদ হয়েছে খেতে। মাঝে মাঝে না এইভাবে মানে শুটকি মাছ দিয়ে ঝোল তরকারি যদি খাওয়া যায় না, খেতে খুব ভালো লাগে। তো তারপর এই দেখো খাওয়া দাওয়া শেষ করেই আমরা বেরিয়ে পড়েছি ডাক্তারের এখানে যাওয়ার জন্য। আর আমার সোনামাকে বাড়িতে রাখলাম, আমার ছোটো মেয়েকে, মা আর কি দেখবে, ওকে দুধ টুধ খাওয়ালাম। তারপরে যে বেরিয়ে আমরা একদম চলেও এসেছি কোচবিহারে। তো আসার পরে যে আমার বর এখানে গাড়ি রাখলো, তো এটা হচ্ছে মানে লাল দিঘি আর কি বলে, তো এখানে যে গাড়ি রাখা হলো। তারপর এখন হেঁটে হেঁটে ডাক্তারের কাছে আর আর কি আমরা চলে এসেছি। আসার পরে যে এখানে বসে আছি, তো আমাদের বললো দশ পনেরো মিনিটের মতো বসতে। আর আমি ফোনে নাম লিখিয়েছি জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার মেয়ের না দাঁত আর কি ভেঙেছে তিন চার মাসের মতো হলো, তো দাঁত বেরোয় না জন্য ভয় পেয়েছি, তাই দাঁতের ডাক্তার এখানে আসা আর কি। তো ডাক্তার বললো যে ওর যেহেতু কম বয়সে দাঁত ভেঙেছে তাই দাঁতটা বেরোতে একটু সময় লাগবে, ভয়ের কিছু নেই। তারপর ডাক্তার দেখানো শেষ করে চলে গেলাম শপিং মলে, যেহেতু পয়লা বৈশাখ সামনেই, তাই আমার দুই মেয়ের জন্য কিছু বাজার করলাম। আর আমার জন্য নিলাম হচ্ছে ক্রিম। তো সব কিছুই তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো। আর এদিকে আসার সময় সম্রাট থেকে জিলিপি নিয়ে এসেছি। তো এসেই এতটা খিদে পেয়ে গেছে, তাই বাড়িতে এসে চা করলাম, তার সাথে চিড়ে আর জিলিপি নিলাম।
রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে বাজারে কি কি নিলাম পয়লা বৈশাখের বাজার, তো চলো তোমাদেরকে এখন দেখাই। তো চলো প্রথমে দেখাই হচ্ছে আমার মেয়ের জামা দেখাই, আমার মেয়ের জন্যই নিয়েছি আর কি, দুই মেয়ের জন্য। তো এই যে একটা নিয়েছে হচ্ছে সব বাড়িতে পরা, আর পয়লা বৈশাখে দেখবে সবাই কিন্তু বাড়িতে পরাই বেশিরভাগ কেনে। তো এই যে একটা গেঞ্জি নিয়েছে, ওর পছন্দের কালার, তাই ও পিঙ্ক কালার নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ ছবি দেওয়া আছে একটা মাঝখানে। এই গেল একটা গেঞ্জি।
তার সাথে হচ্ছে আর একটা ফ্রক নিয়েছে, এটা হচ্ছে বাড়িতে পরা ফ্রক। এই যে দেখতে পাচ্ছ বোতামগুলো, মানে বাড়িতে এসে পড়েছিল তো তাই বোতামগুলো খোলা। তো এই যে দেখো ফ্রকটাও কিন্তু খুব সুন্দর, নতুন আর কি ফ্রকগুলো বেরিয়েছে, দেখছি সবাই আর কি নিল, তো তারপর আমিও একটা নিলাম। তো এই দেখতেই পাচ্ছ একটা ছিল রেড কালারের, তো রেড কালারটা ভালো লাগেনি, এটাই আর কি নিলাম। এই কালারটাও সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ বোতাম লাগানো, এই যে একটা। আর তার আগে তো দুটো হয়ে গেছে, ও দেখাচ্ছি তোমাদেরকে। আর তার সাথে চলো তোমাদেরকে এদিকে আর এক আর দুটো দেখাই। একটা দিয়েছে হচ্ছে আমার বোন, আমার বোন নিয়ে এসছে, আর একটা দিয়েছে হচ্ছে ওর পিসি। তো এই দুটো ওরা দিয়ে গেছিলো, তো আজকে একবারে তোমাদেরকে দেখাই। তো এই যে এটা দিয়েছে হচ্ছে আমার বোন, হোয়াইট কালার, এই ড্রেসটাও খুব সুন্দর, এই যে হোয়াইটের মধ্যে দেখতেই পাচ্ছ। আর নিচের দিকে কাজ করা আছে করা আছে এই যে সাদার মধ্যে, ভালো লাগছে কিন্তু দেখতে ড্রেসটা। আর এদিকে হচ্ছে এটা দিয়েছে হচ্ছে আমার ননদ, এই ড্রেসটাও খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছ। পেছন দিকে আছে বোতাম লাগানো, ভালো করে দেখা যাচ্ছে না কালারটার জন্য। এই যে পেছন দিকে আছে বোতাম লাগানো এদিকে, আর এই যে সামনের দিকটা এই যে এরকম যেমন ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইট আর পিঙ্কের মধ্যে। এইগুলো আমার মেয়ের ড্রেস। আর এখন দেখাবো হচ্ছে আমার ছোট মেয়ের ড্রেস, ওর জন্য কি কি আর কি নিলাম আজকে। তো এই যে ওর জন্য একটা হোয়াইটের মধ্যে নিয়েছি, ড্রেসটা এতটা ভালো লেগেছে। আর বাচ্চাদের দেখবে ড্রেসগুলো এত কিউট কিউট না, দেখলে মানে সব ড্রেস একদম নিয়ে আসি। তো এই দেখো হোয়াইটের মধ্যে খুব সুন্দর, এই যে স্টাইলিশ একটু আর কি, এই যে ফিতে বাঁধানো ভিতর দিকে, এই যে একটা গেল। তারপর হচ্ছে এদিকে এগুলো হচ্ছে সব বাড়িতে পরা নিয়েছি, যেহেতু এখন গরমকাল তাই বাড়িতে পরার জন্যই নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ বাটি প্রিন্টের আর কি ড্রেসগুলো, সামনের দিকে বোতাম লাগানো, যাতে পরাতেও সুবিধা হয় তাই বোতাম লাগানো নিয়েছি। এই যে এই যে একটা, তার সাথে হচ্ছে এই যে একটা কালার, এই গেল দুটো, আর এই যে একটা, এই যে গেল, এটা হচ্ছে ফিতে বাঁধানো। এই গেল তিনটে ড্রেস, তিনটে, যে একটা হোয়াইট কালারের দেখালাম চারটে। আর আর এদিকে হচ্ছে আমার মেয়ে নিয়েছে হচ্ছে ক্লিপ, ওর খুব পছন্দ ক্লিপ, এত ওর ক্লিপ পছন্দ তাই ওকে আজকে অনেকগুলো ক্লিপ কিনে দিয়েছি। তো এই যে হোয়াইটের উপর নিয়েছে, এই দেখো ক্লিপগুলো কি সুন্দর, ভালো করে দেখা যাচ্ছে না, এই যে ক্লিপ।
এই যে ক্লিপ, অনেক অনেক ক্লিপ আছে। এই যে ক্লিপগুলো, আর ক্লিপগুলো এত সুন্দর না। এই যে একটা হলুদের উপর নিয়েছে, পয়লা বৈশাখের দিন পরবে হলুদ ড্রেসের সাথে, এই যে ক্লিপ। আর এদিকে আমি নিয়েছি হচ্ছে পলা নিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বাঁকানো যে পলাগুলো এখন বেরিয়েছে না, দেখতে খুব ভালো লাগে আর কি। অনেকদিন থেকে নিবু নিবু করে নেওয়া হয় না, আজকে তারপর নিলাম। তো এই যে বাঁকানো পলা, একটা কিন্তু ওই যে হাতের মধ্যে পরেছি, এই যে, আর যে একটা আছে একটা রেখে দেবো আর কি। এই হলো আমাদের পয়লা বৈশাখের বাজার। আর তার সাথে হচ্ছে নিয়েছি আমার দুটো ক্রিম শেষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল শেষ হয়ে গেছে, তাই আজকে নিয়ে আসলাম। এই যে পাপায়ার একটা ফেস ওয়াশ ওশিয়ার, আর এই যে ওশিয়ার হচ্ছে একটা ক্রিম কোকো হোয়াইট, এই ক্রিম দুটো আমি দেই, তো নিয়ে আসলাম। তো আমার সিরাম শেষ হয়ে গেছে, সিরাম আর নিয়ে আসলাম না, যেহেতু টাকা কম হয়ে গেল তাই আর নিলাম না, এই দুটোই নিলাম। আর আমার পয়লা বৈশাখের এখনও আমার জন্য কিচ্ছু হয়নি, আমার বাচ্চাদের জন্য নিলাম। আর আমার হচ্ছে যে ক্রিম আর ফেস ওয়াশ, এই এগুলোই আর কি নেওয়া হলো। তো চলো, কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এখানেই রাখলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাইকে তোমাদেরকে গুড নাইট বললাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম।